আমি ফাইনালি আমার স্বপ্নের ড্রিম ক্যামেরার ওপেনিং করছি তোমাদের সামনে, দেখে নাও।
One two three.
Hello বন্ধুগণ, তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। আমি তো বিশালই হ্যাপি, কারণ কি জানো, আমি এর আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে আমি যে ইউটিউব থেকে আর্ন করছি, এই আর্নিংটা দিয়ে আমি কি করব।
তো ফাইনালি এই টাকাগুলো আমি কি করব সেটা পরবর্তী ব্লগে তোমরা পেয়ে যাবে।
অ্যান্ড এ পর্যন্ত আসার একটু ছোট করে গল্প আমি বলি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি এই ব্যাগের ভিতরে কি আছে। এটা রেখে দিচ্ছি। ওকে, সর্বপ্রথম আজ থেকে আমি প্রায় পাঁচ বছর আগে ইউটিউব স্টার্ট করি, চালু করি। তখন আমার কাছে গেছে, আমার কাছে কিন্তু তখন ভালো কোনো ক্যামেরা ছিল না, কোনো ফোন ছিল না। আমার কাছে ছোট্ট একটা ফোন ছিল, Oppo A zero sixty five, অনেক আগের মডেল, ঠিক আছে। ভিডিও কোয়ালিটি তেমন ভালো হতো না তখনকার টাইমে, মোটামুটি ভালো ক্যামেরা। হঠাৎ করে কোনো একটা কারণে আমার ফোনটা খারাপ হয়ে যায়। খারাপ হওয়ার কারণে এবার তখন আর্থিক অবস্থা খুব তেমন একটা ভালো ছিল না, আর কারো কাছ থেকে চেয়ে যে একটা ফোন কিনবো তেমনও কিন্তু অবস্থা ছিল না। তখন আমি প্রায় দুই তিন মাস ইউটিউবে কোনো ভিডিও ছাড়তে পারিনি, কারণ আমার কাছে ফোন ছিল না, ক্যামেরা তো ছিলই না। তারপরে আমি চলে যাই মুম্বাইতে। এখান থেকে আমার এই জার্নিটা শুরু হয়। মুম্বাইতে গিয়ে আমি একটা সিকিউরিটি গার্ডে জব শুরু করি। এটা ভাববে এবার যে এটা কেন শেয়ার করছো, কারণ তোমাদেরকে অবশ্যই আমার ভিডিও থেকে একটু হলে তোমরা মোটিভেট হবে, আর আমি মোটিভেট করব। কারণ ইউটিউবে যদি পরিশ্রম করো কখনোই তুমি ব্যর্থ বা সফলতা হবে না এমন কোনো কথা নেই। ইউটিউবে যে পরিশ্রম করে, ধরে থাকে বা পড়ে থাকে, সে একদিন অবশ্যই অনেক কিছু পায় এই ইউটিউব থেকে। তখন এই যে ছবিটা দেখতে পাচ্ছ, এই ছবিটাই আমার প্রথম আমি জব শুরু করি সিকিউরিটি গার্ডে। সেখানে গিয়ে আমি দু মাস কাজ করি। আমার তখন বেতন ছিল এগারো হাজার টাকা করে। এই এগারো হাজার টাকার মাইনে পেয়েছি। দেন দু মাস পরে আমি বাইশ হাজার টাকা একসাথে একত্র করে তখন আমি একটা ফোন কিনি, ফির একটা ওপো কিনি, ওপো এ টোয়েন্টি, ঠিক আছে। এই ফোনটা কেনার পরে অনেক দিন টানা আমি ভিডিও করেছি। করার পরে হঠাৎ করে আমার ফোনটা চুরি হয়ে যায়। ফোনটা চুরি হওয়ার পরে আবার হুট করে হাত খালি, চাইলেও একটা ফোন কিনতে পারবো না, খুব টেনশনে ছিলাম। আবার তিন চার মাসের মতো ভিডিও করতে পারিনি, ইউটিউব বন্ধ। আবার আমি কি করেছি, একটা ইভেন্টে জব শুরু করেছি। বিয়ে বাড়িতে কাজ করতাম, একদম সত্যি কথা আমি তোমাদের কাছে শেয়ার করছি। ইভেন্টে কাজ করতাম, ওখানে আমার বেতন ছিল চোদ্দো হাজার টাকার মতো করে। তো আমি ওখানে তিন মাস কাজ করেছি। তিন মাস কাজ করে তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। এই যে আমার হাতে দেখতে পাচ্ছ, এই OnePlus Nord two five G, এই ফোনটা কিনেছি আমি। এই ফোনটার দাম পড়েছে আঠাশ হাজার টাকা।
আমার লাইফে সর্বপ্রথম মানে এটা অনেক বড় একটা মোমেন্ট ছিল যে আমি আঠাশ হাজার টাকা দামের ফোন ইউজ করছি, তাও ওয়ান প্লাস। তখন এটা থেকে আবার ইউটিউব জার্নি শুরু করি, এটা থেকে ভিডিও শুরু করি। আমার যে ব্লগগুলো তোমরা দেখতে পেয়েছো, আগে দেখবে আমার চ্যানেলে গিয়ে, সব এই ওয়ান প্লাসের ক্যামেরা দিয়ে। সেখান থেকে প্রায় বছর খানিক আমি এই ওয়ান প্লাস দিয়ে কাজ করেছি। এই ওয়ান প্লাসটা আমি মুম্বাইতে ওই বিয়ে বাড়িতে কাজ করে এই ওয়ান প্লাসটা কিনেছি। তারপরে চ্যানেলে প্রায় ন মাস কাজ করেছি, কোনো ভিডিও চলেনি। আমার প্রথম দিকে গিয়ে দেখো ভিডিওতে একদম ভিউ নেই, কোনো কিছু নেই। তারপরে হঠাৎ করে একটা ভিডিও আমার ভাইরাল হয়, যেটা আমি মুম্বাই হাজি মালাং একটা মাজারের ব্লগ করেছিলাম, ট্রাভেল ব্লগ। সেটা প্রায় সাড়ে তিন লাখের মতো ভিউজ এসছে। ওটা থেকে আমি মনিটাইজেশন অ্যান্ড ওয়াচ টাইম পূরণ করতে পেরেছি। তারপরে এই যে Google AdSense এসছে, আমি দেখালাম আগের ভিডিওতে, মনিটাইজেশন করলাম। আমার ইউটিউবে প্রায় পাঁচশো ছয়শো সাড়ে ছয়শো ডলারের মতো জমা হয়, যেটা আমি ইন্ডিয়ান রুপিতে পেয়েছি প্রায় পঞ্চান্ন থেকে ষাট হাজার টাকা। ঠিক আছে, এটা ছিল আমার ইউটিউব জার্নি। আর আমি কিউ এন এ শেয়ার করব, আমার যখন পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হবে তখন আমার পরিচয় আমি তখন শেয়ার করব। তো এই যে দেখাচ্ছি ফাইনালি, এখন থেকে আর এই ওয়ান প্লাস নিয়ে কোনো ভিডিও হবে না। এখন ওয়ান প্লাস আমার পার্সোনাল কাজের জন্য আমার পকেটে থাকবে। আর এ হলো আমার ক্যামেরা সেট আপ। এবার এটা কিনতে আমার প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা খরচা হয়েছে টোটাল সেট আপ। আর কি কি কিনেছি তোমাদেরকে একটু শেয়ার করছি, দেখো। এটা হলো ইয়া স্বপ্নের dream camera GoPro Hero ten. এখন অনেকগুলো ভার্জন বের হয়েছে, ten, eleven, twelve, but nine টেনটা সব থেকে ভালো আমি মনে করি, কারণ এটা তুমি তেইশ থেকে চব্বিশ হাজার টাকার ভিতরে পেয়ে যাবে। তবে খুব ভালো একটা ক্যামেরা। এর সাথে আমি কিনেছি, যেটা ইন্ডিয়াতে সব থেকে ভালো কোম্পানি হলো এই যে বয়ার মাইক, এটার সাথে অ্যাটাচ করবো বয়া, ঠিক আছে। এই বয়া হলো সব থেকে বেস্ট কোম্পানি মাইক অ্যান্ড গোপ্রোর সাথে। আরো দেখাচ্ছি আমি কি কি সেট আপ নিয়েছি। আমি কিনেছি একটা কেস নিয়েছি, ক্যামেরা গার্ড, ঠিক আছে, যাতে ফোন ক্যামেরার কোনো মানে প্রবলেম না হয় বা হাত থেকে পড়লে ফেটে না যায়, এটা একটা কভার নিয়েছি, ঠিক আছে। তারপর আরো দেখাচ্ছি, এটা হলো আমার এস জে সিএম এর এই যে সেলফি স্টিক গোপ্রোর জন্য, এটার দাম পড়েছে ষোলোশো টাকা। এটা আমি কলকাতা মেট্রো গলি থেকে কিনেছি, ওখান থেকে খুব সস্তায় তুমি পেয়ে যাবে। অনলাইনে এর দাম অনেক বেশি, দু থেকে পঁচিশশো টাকা। তারপরে এ হলো আমার মাইক অ্যাডাপ্টার, ঠিক আছে। গোপ্রো ক্যামেরার সাথে আমার যে মাইকের সাথে যে জয়েন থাকবে এই অ্যাডাপ্টারটা, যেটা আমি যেখানেই ব্লক করি না কেন কোনো নয়েস আসবে না, কোনো আওয়াজ আসবে না, একদম ক্লিয়ার জলের মতো কথা আসবে এই অ্যাডাপ্টারের মাধ্যমে। এটার দাম পড়েছে চার হাজার টাকা। এর দাম কিন্তু মার্কেটে পাঁচ হাজার আছে, হাজার টাকা ডিসকাউন্ট, চার হাজার টাকা। এটা তুমি ইন্ডিয়ান যে কোনো মোবাইল শপে গেলে পেয়ে যাবে।
তারপরে সব থেকে লাস্ট হলো এই যে আমার গোপ্রোর এক্সট্রা দুটো ব্যাটারি, কারণ গোপ্রো চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট সার্ভিস দেয়, এর বেশি কিন্তু দেয় না। তাই তুমি যদি ট্রাভেল ব্লগার হও বা মোটো ব্লগার হও, এই গোপ্রোর জন্য তোমাকে এক্সট্রা দুটো ব্যাটারি কিনতে হবে, যাতে তুমি হঠাৎ করে বিপদে না ফেসে যাও। তাই এই দুটো ক্যামেরা কিনলাম। এটা কিন্তু অরিজিনাল ক্যামেরা পঁচিশশো করে, দুটোর দাম পড়েছে পাঁচ হাজার টাকা, যেটা তোমরা মেট্রো গলিতে আরো কমে পেয়ে যাবে দু হাজার টাকা করে এই দুটো ক্যামেরা, ঠিক আছে।
আমি ফাইনালি আমার স্বপ্নের ড্রিম ক্যামেরার ওপেনিং করছি তোমাদের সামনে, দেখে নাও। এটা আমার গোপ্রোর বক্স, এ দেখতে পাচ্ছ গোপ্রো লেখা। এটা কিন্তু গোপ্রোর সাথে এই বক্সটা দেয়, খুব দারুণ একটা সফটলি একটা বক্স। এই ওপেন করছি আমার dream camera, ইয়ে ওয়ান টু থ্রি। তো বন্ধুগণ, এই যে আমার গোপ্রো, ঠিক আছে, আমার dream camera, কি সুন্দর সেট আপ। গোপ্রো কোম্পানি থেকে এভাবে তোমাকে সেট আপটা দেবে। এখানে থাকছে এই যে যারা মোটো ব্লগার করে তাদের জন্য এখানে মোটো ব্লগের সেট আপ রয়েছে হেলমেটে ইউজ করার জন্য। আর এই হলো আমার ফাইনালি dream camera. ওকে, এখন থেকে ফাইভ পয়েন্ট থ্রি কেতে four K full H D cinematic quality blog দেখতে পাবে তোমরা আমার ইউটিউব চ্যানেলে। তো সবাই আমাকে আশীর্বাদ করো, ওকে।
তো বন্ধুগণ, ভিডিও শেষে এটাই বলবো, তোমাদেরকে অনেক অনেক thank you, তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, সাপোর্ট করেছো, যার জন্য আজকে আমার তেরো হাজার প্রায় তেরো হাজার একশোর মতো সাবস্ক্রাইবার। তোমরা আমার অনেক কিছু, যাদেরকে নিয়ে আমার অনেক পথ চলা। আর এখন থেকে আমার চ্যানেলে যে ব্লগগুলো আসবে, আর তোমাদেরকে বলে রাখি যারা আমার ভিডিও প্রথম দেখছো, আমি একটা ট্রাভেল ব্লগার, আর আমি ট্রাভেল ব্লগ করি। আমার চ্যানেলে গেলে দেখতে পাবে আমি অনেক দূর দূর পর্যন্ত ভ্রমণ করেছি, বাংলাদেশ থেকে শুরু করে বাংলাদেশ থেকে শুরু করে ভারতের অনেক জায়গায়, মুম্বাই, দিল্লি থেকে শুরু করে আজমির শরীফ থেকে প্রচুর জায়গায় ভ্রমণ করেছি। আর অনেকগুলো ভিডিও আমার প্রায় লাখের উপরে ভিউজ আছে, ঠিক আছে। তো সবাই ভালো থেকো, আর হ্যাঁ, কখনো হাল ছাড়বে না, পরিশ্রম করো, পড়ে থাকো, একদিন তুমি সফলতা অবশ্যই পাবে। আর যদি কিছু জানতে চাও অবশ্যই কমেন্ট বক্সে বলো, হেল্প করব, আর আমাকে তোমরা সাপোর্ট করবে। চ্যানেলটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর ভালোবাসা দাও, আমি তোমাদেরকে ভালোবাসা দেবো। সবাই ভালো থেকো।